এটা কিন্তু
গিয়ার
একদম পুতুল।
জোড়াটা কেমন দর্শক অবশ্যই জানাবেন কমেন্টসে। নটটা কিন্তু
আগের ভিডিওতে তো একজনের সাথে মাদিরা।
কত? সবাই প্রথমে এই পেয়ার দেখাবেন?
জি ভাই, কবুতর অনেক এই কারণে
ভাই পেয়ারটা তো ফ্রেশ ভাই, বাচ্চা পেয়ারটা একটু দেখেন দর্শক, বাচ্চা দুটো অনেক সুন্দর হয়েছে দেখেন।
একসাথে নিলে 2500 একবারে নিয়ে পরে আমার এটা মাদি বাচ্চা।
সবাই প্রথমে এই পেয়ার দেখাবেন?
জি ভাই, শাওন ভাই,
এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন।
এই পেয়ারটা গত ভিডিওর ভিতরে দিয়েছিলাম, তো এক ভাই নেওয়ার কথা বলে নেওয়া হয় নাই। তো এই পেয়ারটা সেমই ওই আপনার নরের বাচ্চা কাচ্চা তো আমি বিক্রি করে দিছি, আর প্লাস এখন কবুতরও অনেক এই কারণে বিক্রি করে দিতে। কবে বাচ্চা কাচ্চা খুব ভালো, যে নিছে উনি বলছে বাচ্চা কাচ্চা ভালোই সার্ভিস দিতেছে ওনার বাসা।
ধরেন তো নটটা ভাই। সবাই ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা ওই যে আগের মতোই বঙ্গবাজার ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের পাশে আমার বাসা।
ওটা একটা তেজি একটা নর দেখতেছেন কি ডাকা ডাকে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু হবে, চোখটাও ভালো আছে। ঠিক আছে, মাটিটা ধরেন তো এক নজর।
মাদিটাও পুরন জাতের ভাই,
মাথাটা সুন্দর আছে, রাখেন। তো পেয়ারটা কত চান ভাই?
তো আগের ভিডিওতে তো বলে দিয়েছিলাম 1500, যদি এবার নেয় 1200 টাকা ভাই, 1200 টাকা।
1200 টাকা। আর দর্শক যে নিতে চাইছেন সে যদি এখনো নিতে চান নিতে পারেন, কারণ আপনি আশা করছিলেন এখন চাইলে নিতে পারবেন। ঠিক আছে ভাই। সেকেন্ড পেয়ার কি দেখাবেন ভাই?
তো একটা মাদি ভাই,
বয়স কেমন এটা?
মাত্র 10 টাকা দিছিল,
জোড়া আছে?
জোড়াই দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখি আপনার বাসার কবুতর
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা,
স্যারে দেখি। মাদি আরো সুন্দর হবে ইনশাল্লাহ। নিয়ে আসেন নটটা,
একটা কাজ করানো বাউন্স।
ওরগুলো দেখি স্যারে দেখি একসাথে রাখেন। কাজ করার নটটা কিন্তু বিগ সাইজের একটা নট, মাদিটা ইয়াং একটা মাদি, অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। কত চান ভাই প্যাডটা?
মাদিরা জোড়াটা ভাই মাদির দামেই দিয়ে দেবো, জোড়াটা 2500 টাকা ভাই।
কত চান?
সমস্যা নেই, নরের বাচ্চা 2500 টাকা
2500 একদম ভাই।
একদম 2000 টাকা রাখুন ভাই যান। মাদিরার দামে নর ফ্রি।
মাদিটা অনেক সুন্দর আসলে। ঠিক আছে ভাই।
চলদম জোড়া জোড়াই
মুসলদম জোড়া আছে ভাই। সুইটার এটা মাদি না নর?
মাদি, এটা 12টা দম ফ্রেশ।
পরগুলো দেখি ভাই, পরগুলো। এই পরটা দেখি,
বৃষ্টি বাদলের লেগে কবুতর মনে করেন একদম
স্যারে দেখি ভাই। কয় দাম আছে বললেন?
12টা পুরো ফ্রেশ পুরো,
মাশাআল্লাহ। নটটা নিয়ে আসেন। এটা হচ্ছে নটটা দর্শক। পরগুলো দেখি ভাই। ঠিক আছে, এটা ফ্রেশ আছে দাম।
এটা ফ্রেশ ভাই।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এটা কত চান ভাই?
পেয়ারটা ভাই 2500 টাকা।
বিক্রি কত ভাই?
এটা ভাই একদম
একদম।
একদম। তবে নর্মাদি দোনোটা ভাই বিগ সাইজ।
হ্যাঁ সাইজ মাশাআল্লাহ। আর একটু সামান্য কমাই দেওয়া যায় না ভাই?
যান আপনার জন্য 2200 টাকা রাখতে পারবো।
2200,
2200।
12200 টাকা এই প্যান্টটা। ঠিক আছে ভাই। সবজি পেয়ার দেখাবো দর্শক, বাচ্চা আছে সাথে।
চোখটা দেখেন সামনে
ঠিক আছে ভাই। একটু মাদি নটটা নিয়ে আসেন।
মাদি
নটটা পরগুলো দেখে ভাই, একটু উপরে ধরেন। ঠিক আছে, রাখেন একসাথে। সবজি জোড়াটা আর বাচ্চাটাও দেখাই দিচ্ছি ভাই। বাচ্চা পেটে একটু দেখেন দর্শক, বাচ্চা দুটো অনেক সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। তো বাচ্চা দুটো সহ এই পেটটা কত চান ভাই?
বাচ্চা সহ ভাই দুইটা, এই পেয়ারটা 3000 টাকা একদম। ডিম বাচ্চার তো আর কোনো তুলনাই নেই এখন, সরাসরি আপনারা দেখছেন।
ভাই 3 না আর একটু কমাই দিতে হবে ভাই, বলেন কত চান?
যান বরাবর 2500 টাকা করে দিলাম, 2500।
2500। ঠিক আছে ভাই। সিঙ্গেল একটা নট দেখাই দর্শক,
চায়না খাকি
পরগুলো দেখি ভাই, স্যারে দেখি। সিঙ্গেল এই নটটা কত চান?
সিঙ্গেল এই নটটা ভাই 2000 টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি 1500 টাকা। দেন
চায়না খাকি, একটু রেয়ার কালেকশন, যদি দরকার হয় নটটা নিতে পারেন, সিঙ্গেল কবুতর পাওয়া যায় না।
মাদি থাকলে জোড়াই হয়ে গেত আজকের বাজারে 35।
তারপর কি দেখুন ভাই,
একটা খয়রা গলার নট,
পরগুলো দেখে ভাই, একটু উপরে ধরেন, এই পরটা দেখি, বিগ সাইজের একটা, একটু সাইডে দেখে ভাই। দেখেন পছন্দ হওয়ার মতো একটা নর। চায়না খাকিটাও মাশাআল্লাহ দেখেন ভাই। এই খরা গলা নটটা কত চান? বা ছাপ ছিল নটটা?
খয়রা গলার নটটা ভাই 1500, তবে দুইটা কবুতর একসাথে নিলে 2500।
এই দুইটা একসাথে নিলে 2500। ঠিক আছে ভাই।
একটা বাচ্চা আফসান বার্গার বাচ্চা, চুইটাল মাকড়া হবে, একবারে নিয়ে পড়বে, দেখছেন
এরপরগুলো দেখি, এই সেটটা সাইডে দেখি
জোড়া বাচ্চা হবে, একবারে নিয়ে পরে আমরা টোকা দেন।
রাখেন একসাথে। একটা পেয়ার নাকি আরো বাচ্চা আছে ভাই?
এই যে পেয়ার, এই দুইটা পেয়ার জোড়া বাচ্চা, এই বাচ্চা দুটা ভাই 3500 টাকা।
এই বাচ্চা পেয়ারটা কত চান? কিসের বাচ্চা বলেন, কি কবুতর?
আফসান বাগার বাচ্চা, চুইটাল মাকড়া হবে, মোজা
3500 একটু বেশি হয়ে যায় না ভাই, যেহেতু বাচ্চা।
ভাই। বাবা মায়ে মনে করেন এটা অনেক টাকা কিনা, কথা বুঝছেন? এখন বাচ্চা ওই হিসাব করতে গেলে কিছুই না, যাকে আপনি যে কইছেন ওটা কমাই রাখুন না, সমস্যা নেই।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
সবজি ভাই মাকড়া চোখ,
মাকড়া চোখের সবজি, হাই ফিলার টাইপের কবুতর দর্শক দেখেন, এর পরগুলো অনেক লম্বা, মানে ডানাটা
এটা মাদি বাচ্চা হবে। হ্যাঁ,
এটা আনকমন কালেকশন। স্যার দেখি ভাই,
চোখটা একটু দেখা দেন, তবে আবার বলবো চোখ দেখান। এটা কিন্তু লাল মাদি বাচ্চা হবে।
লাল মাকড়া।
হ্যাঁ,
আমাদের বাচ্চাটা কত চান?
এই বাচ্চাটা সিঙ্গেল বাই 2000 টাকা, তবে এটার সাথে আরেকটা বাচ্চা দিয়ে দেখ,
এটা কিসের বাচ্চা?
এটা লাল দোবাদের বাচ্চা ভাই, ঠিক আছে? বাচ্চাটা টকটকা লাল গেল ভাই,
গিয়ার ঠোঁট খুব সুন্দর।
তবে এই বাচ্চাটা এটার সাথে ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
দুই হাজারে ফ্রি, তার মানে দুইটা 2000। বাচ্চা দুইটা দেখেন দর্শক, দুইটা 2000।
দুইটা বাচ্চা 2000।
এটা অনেক সুন্দর হবে ভাই বাচ্চাটা, একদম পুতুল।
হ্যাঁ, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই। এই সিঙ্গেল মাদি ভাই?
না জোড়াই আছে, এটা জোড়াই,
জোড়া আছে। এটা মাদি না?
এটা মানে
একটু সাইডে দেখে ভাই, লম্বা একটা কবুতর। নটটা নিয়ে আসেন,
ওই সময় নেই।
নটটা দেখেন দর্শক, আজকের দিনে মনে হয় সেরা নট এটা
দেখছেন
মাশাআল্লাহ। ওগুলো কাটা না, বিগ সাইজের একটা কবুতর।
ভাই, পরে এর আগে আমার দুই কবুতর গেছে গা।
সাইডে দেখে মাশাআল্লাহ। জোড়াটা কেমন দর্শক অবশ্যই জানাবেন কমেন্টসে। ভাই কত চাচ্ছেন?
জোড়াটা ভাই আগের ভিডিওতে তো একজনের সাথে কথা হয়েছিল 4000 টাকা, যান আজকের বাজারে ওই দামই, আগের দামই 4000 টাকা।
উনি নেয় না কি জন্য এত সুন্দর কবুতর?
উনি ভাই বলছে ওনার বাসায় যায় দিয়ে আসতে,
বাসা কোথায়?
ওনার বাসা হয়েছে নারায়ণগঞ্জ। আমি কবুতর বিক্রি করবো, আমি কি নারায়ণগঞ্জ দিয়ে আসা সম্ভব? আমার দোকানপাট আছে।
দর্শক আসলে সবাই তো শুধু ব্যবসায় এই ব্যবসায় করে না, সবাই তো আসলে এটা সম্ভব না বাড়িতে যে দিয়ে আসা এই সার্ভিস তো সবাই দিবে না। তো যাই হোক, আপনার হয়তো লোকজন নাই।
ওনারে আসবো দেখে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিছি, 4500 টাকা দাম বলছিলাম, তো উনি আসবো দেখে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিছি যে গাড়ি ভাড়া আপনার 500 টাকা নিয়ে।
চার না ওই তো এই পেয়ারটা দর্শক 4000।
4000 টাকা।
তো একটা পেয়ারই মাশাআল্লাহ। তারপর কি দেখুন ভাই,
এক জোড়া বাঘা ভাই,
এটা মাদিটা
এটা মাদিটা, বাচ্চা ফুটছে আজকে একটা, আরেকটা ফুটবো।
বাচ্চা দিবেন?
যদি দিব শর্ত আছে, যদি আইসা নিতে হইব। এটা হলো গিফট, বাচ্চার কোনো ইয়া নেই, তবে এটা গিফট। যে ভাই আসবো ওই ভাই দিব, আর কিছু নেই। মাদিটা
স্যারে দেখি
বেশি ধরলাম না ভাই, থরে কবুতর তো।
মাদিটা মাশাআল্লাহ। নটটা নিয়ে আসেন। এই হচ্ছে নট, নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওগুলো কাটা ভাই
ওর কাইটা রাখছি ভাই, এর আগে আমার দুই কবুতর বেড়ে গেছে, আমার 5000 টাকা চুনা হয়ে গেছে। যে কবুতর গেছে এটা কেউই দিব না আমার।
সারেন একসাথে রাখেন। দর্শক বাচ্চা ফুটছে, বাচ্চা নিতে হলে আপনাকে আইসে নিতে হবে, নয়তো এমনিতে পাঠাইলে ভাই বাচ্চা দিতে পারবে না।
ডাকের ঠেলা ছবিও নিতে পারবো না মনে হয়। ওই পেয়ারটা কত চান?
পাগল পাগল। এই পেয়ারটা 4500 টাকা ভাই।
বিক্রি কত ভাই?
বাচ্চা দুইটা দিয়ে দিব, ওটা কোনো দাম নেই, তবে 4000 টাকা হলে নিতে পারবে।
4।
তবে এই নরের বাচ্চা আমি উড়াইতেছি, এই জায়গায় ছাড়া আছে বাচ্চা,
এদিকে ছাড়া আছে, এদিক দেখে
এই জায়গায় ছাড়া আছে বাচ্চা।
এতগুলোর মধ্যে দাম বের করা কষ্ট হয়ে যাবে। ভাই দাম কি এটাই ফিক্সড?
এই যে ভাই, ওই যে,
কোনটা ভাই?
ওই যে বাচ্চা গলা টান দিয়ে দাঁড়ায়, ওই যে পিছনে
ওই যে পিছনেরটা, পিছনে দর্শক, এই যে এই বাচ্চা, এই যে এই বাচ্চা।
গলা টান করে দাঁড়ায়। দাম তবে ভাই এটা ফিক্সড। কবুতর দেখা মানে সরাসরি বাচ্চা দুটো গিফট করুন কিসের জন্য, মানে উনি সরাসরি আইসা দেখবো তারপরে নিব কবুতর দুটো।
ঠিক আছে ভাই,
এটা একটা ছবি উঠান ভাই, আমার একটা ছবি লাগবে, আর একটু ভিডিও, শর্ট ভিডিও একজনে দিব তো দেখবার চাইছি।
ঠিক আছে।
বাঘা জোড়া জোড়াই আছে, ডিমে বাচ্চা নিয়ে বসে, তবে বাচ্চা এটা দেওয়া যাবে না, বাচ্চা নিয়ে পালছি, বাচ্চা এটা অন্যজনের বাচ্চা।
পুরান জাতের একটা বাঘা জোড়া দিবেন? বাচ্চা রাখবেন? স্যারে দেখে মাদিটা নিয়ে আসেন। আচ্ছা মাদিটা স্যারে দেখে, মাদিটাও সুন্দর মাশাআল্লাহ, মাথার দিক থেকে দেখেন অনেক সুন্দর, নটটাও মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কত চান?
পেয়ারটা ভাই 3500 টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি 2500 টাকা।
2500। 2500 টাকা এই পেয়ারটা, 2500। ঠিক আছে ভাই। দর্শক এবারে কিছু বাচ্চা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে।
এই এক পেয়ার বাচ্চাই আছে,
না আমি ভাবছি ওইদিকে আরো কয়েকটা ছিল, ওই দেখাইবেন কিনা।
ওদি ছোট এই কারণে।
এই বাচ্চাটা দেখেন কত সুন্দর।
সিলভার পেয়ার।
ওদের বাবা মা আছে এখানে?
হ্যাঁ বাবা মা আছে।
কত চান এই বাচ্চা পেয়ারটা?
বাচ্চা পেয়ারটা 2500 টাকা ভাই।
2500।
দুই পেয়ারে আছিল, এক বাই এক পেয়ার নিচে, আর এক পেয়ার বাচ্চাই আছে, একবারে ছোট বাচ্চা।
আচ্ছা 2500ই।
2000 টাকা রাখুন লাস্ট ভাই।
ওদের বাবা মা দেখাইবেন?
বাবা মা দেখাইতে পারুন,
দেখাই দেন। এদিকে বাচ্চার বাবা,
এটা বাবা।
স্যার এদিকে মাটা নিয়ে এসেন একটা দেখাই দিই। বয়স কম। আচ্ছা মা, স্যার এদিকে আস্তে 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 তো ছটফট করলে কেমন হবে?
এটা কিন্তু বিক্রি না।
দর্শক এটা কিন্তু বিক্রি না, হ্যাঁ আবার বলে দিই, কারণ অনেকে আবার ওই যেটা কিছু বলা হয় না ওইটার জন্য পরে এসে ফোন দেন।
এই ঘরের এই মাদি বাচ্চারও বাপ মা আছে আমার কাছে,
এটা হচ্ছে ওদের। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জাস্ট বাচ্চাটা দেখাইছি এই জন্য এটাও দেখাই দিলাম।
মাদি ভাই।
কালদম মাদি, বাবারে কত বড় মাদি,
ওর লাগে আমি নর পাই না দেওয়ার বিক্রি করে দিতেছি। দেখেন
বিগ সাইজের মাদি। তবে পর এই যে দুইটা এগুলো সাদা হইবে কিনা এখানে সন্দেহ আছে, যেহেতু মোটামুটি বড় হয়ে গেছে। স্যারে দেখি ভাই, বিলিভ করতে পারবো না কত বড় মাদি এটা দেখেন। সচরাচর এইরকম সাইজের মাদি পাওয়া কষ্ট হয়ে যাবে যে কোনো সময় যে কোনো মানুষের কাছে। গলার পশমগুলো থাকলে আরো সুন্দর লাগতো। ওখানে ঠোকরা ঠুকরি করছে মনে হয়।
প্রচুর মারামারি করে ভাই।
সিঙ্গেল মাদিটা কত
মাদিরা ভাই 2500 টাকা,
বিক্রি কত ভাই?
2000 টাকা না।
দর্শক একটা পরামর্শ দিই, যদি মাদিটা ধরেন আপনার ফাটাও হয় কিন্তু বাচ্চা কাচ্চা উঠানোর ক্ষেত্রেও কবুতরটা খুব ভালো হইবে। যদি ওরকমও চান অথবা উড়ানোর জন্য করতে চান কবুতর কালদম দেখতে পারেন। মাশাআল্লাহ বিগ সাইজের একটা সুন্দর মাদি। পাঙ্কি ফ্যাক্ট একটা নর, সিঙ্গেল নর, যদি কারো সিঙ্গেল নর দরকার হয় দেখতে পারেন।
তবে নরের বাচ্চা কাচ্চা খুব রেজাল্ট করে, কথা বুঝছেন? যারা নিতে চান যে রেজাল্ট কিছু করবেন তো এই নটটা নিতে পারেন। এই নরের বাচ্চা কাচ্চা খুব ভালো করে,
স্যারে দেখি ভাই, ঠিক আছে।
নটটা খুব ভালো।
সিঙ্গেল একটা নর কত চান?
নটটা ভাই সিঙ্গেল 1500 টাকা,
একদম
একদম 1000 টাকা।
একদম 1000, ঠিক আছে। আর্মি জোড়া,
হুম
বাচ্চা খায় নাকি?
হুম বাচ্চা খাওয়াইতো
স্যারে দেখি, আর একটু নিয়ে আসেন।
ডাইরেক্ট থরের কবুতরই দেখা দিবে।
স্যারে দেখি, ওটার মাথার শেপটা অনেক সুন্দর। বাচ্চা সহ আছে না? বাচ্চাকে দিবেন?
দিয়ে দিব না।
বাচ্চা সহ একটা কথা চান।
বাচ্চা সহ পেয়ারটা 3500 টাকা ভাই। বাচ্চা দুটার পরে বাঘা বাচ্চা।
বাঘা বাচ্চা আছে, চলুন বাচ্চা দুটো একটু দেখাই দিই।
বাচ্চাদের অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, দেখাইতেছি দর্শক। এই দেখেন, আচ্ছা কালার অনেক সুন্দর আসছে। ঠিক আছে ভাই। ভাই হাতে এটা কি কবুতর?
এটা হলো ভাই নাপ্তা কবুতর। যারা নতুন পালবেন তারা দয়া করে এই পেয়ারটা নিলে কিছু করতে পারবেন।
এটার সাথে জোড়া দিছেন?
এটার সাথে এটা জোড়া।
বাচ্চা কেমন আসে তাহলে?
বাচ্চা এক এক সময় সবজি আসে, এক এক সময় ওর মতো আসে, তবে বাচ্চা কাচ্চা ভালো হয়। যারা নতুন মানে পালা আর যারা স্টুডেন্ট এরা নিয়ে পালতে পারবেন। তবে পেটটা আজকের জন্য একবারে চিপ, পানি রেট থাকবে।
কত?
তবে এই লাস্ট এটা ভিডিওটা দেখলে পুরোটা দেখতে পারবে।
কত চান এটা পেয়ারটা?
1000 টাকা।
1000। দর্শক 1000 টাকায় সুন্দর পেয়ারটা, সর্বশেষ পেয়ার। তো যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও বড় করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।